দেখো গাইস, হেলমেট ছাড়া দুইজনের মাথা থেকে একজনের মাথা হেলমেট নেই, তাও কি স্পিড ওদের। তো হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস, রাস্তা দিয়ে যাওয়ার সময় এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল, ভাবলাম ওর সাথে একটু কথা বলি। দাঁড়ায় কিছুক্ষণ কথা বলার পর হঠাৎ করে দেখলাম বাতাসের গতিতে দুই বন্ধু চলে যাচ্ছে হাওয়ার উপরে। একটা হুজুর ছিল, একটা এমনিতেই নর্মাল ছোট বাচ্চার মতো, বেশি বয়স না, সর্বোচ্চ 18 থেকে 17 বছর বয়স হবে। তো এত স্পিডে বাইক চালাচ্ছে টোটালি হেলমেট ছাড়া, আমি তো দেখে ভয় পেয়ে গেছি। আসলে গাইস, দুই দিন পর পর শুনি এখানে ওখানে সেখানে বাইক অ্যাক্সিডেন্ট হলেই কিন্তু মৃত্যু মিনিমাম 90%, দু একজন বেঁচে থাকে হয়তো। তো এরকম ভয়ঙ্করভাবে বাইক না চালালেও পারে। সামনে একজন দেখেন বাইক চালাচ্ছে, কি সুন্দর সেফটি গার্ড গায়ে দিয়ে একবার মাথা হেলমেট দিয়ে সুন্দর বাইক চালাচ্ছে। ওটা যদি অ্যাক্সিডেন্ট হয় আর তার যে গতি ওই স্পিডে, এটা কিন্তু আমার মতোই বাইক সেম। তো যাই হোক গাইস, ওইটা হচ্ছে আমার SF এর মতো। তো আমি এখন হর্নেট চালাচ্ছি, হর্নেট স্পিড কিন্তু ভালোই, তবে এটা মাইলেজটা একটু কম ওই কারণেই, কেননা এর পিছনের চাকাটা একটু বেশি মোটা, গাড়ির শরীরের তুলনায় পিছনের চাকাটা একটু বেশি মোটা, যার কারণে বাইকের মাইলেজটা একটু কম আর সব দিকটা ঠিক আছে। তো গাইস, বর্তমানে যে রোডে বাইক চালাচ্ছি এটা হচ্ছে আমাদের নরসিংদী জেলার শিবপুর থানা দুলালপুর টু চরসিন্দুর গ্রামের মধ্যে যে একটা গ্রামীণ রাস্তা, ওই রাস্তার মধ্যে। তো গ্রামের রাস্তার দুই পাশে কলা বাগান থাকবে, নরসিংদী কলা বাগানের জন্য বিখ্যাত, যার কারণে। তো আমি যাচ্ছি হচ্ছে মূলত আমার বাসা চরসিন্দুর। তো চরসিন্দুর বাজার থেকে হাতের ডানে চলে যাব, ওইদিকে হচ্ছে আমার গ্রাম, নিজের গ্রাম। তো বাইকারদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা রাস্তার মধ্যে হাইওয়ের মধ্যে হোক আর গ্রামের রাস্তার মধ্যে হোক বাইক চালা অবশ্যই এত স্পিড না, সর্বোচ্চ 60-70 যতটুকু নিজের কন্ট্রোলের ভিতর থাকে ওই স্পিডে বাইক চালালে মোটামুটি আমাদের দুর্ঘটনা এড়ানো সম্ভব। তো গাইস, আজকের মতো এ পর্যন্তই, পরবর্তীতে একটি নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।